আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটের ভিডিওটা হচ্ছে বারো পাঁচ দু হাজার চব্বিশ। তো আপনারা জানেন যে কোয়ার্টার ফোরের ফিনান্সিয়াল রেজাল্ট কিন্তু চলছে। তো প্রত্যেক দিনই কোনো না কোনো কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্ট বেরোচ্ছে। তো তারই মধ্যে যে ইম্পর্টেন্ট পপুলার স্টকগুলো রয়েছে তাদের ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করা হয় এই চ্যানেলে। তো আজকে এখানে তিনটি স্টকের আর কি তিনটি কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেব। ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ পপুলার এই স্টকগুলো। তো আপনারা জানেন যে এই যে ফিনান্সিয়াল রেজাল্টগুলো কিন্তু আমাদের মতো রিটেল ইনভেস্টারদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এদের মাধ্যমে বোঝা যায় যে সেই কোম্পানি বিজনেস কেমন চলছে, বিজনেসের গ্রোথ রয়েছে কি না। তো চলে আসি সেই কোম্পানিগুলোর ফিনান্সিয়াল রেজাল্টে। তো প্রথম যে কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেব সেটা হচ্ছে Polycab India লিমিটেড। তো ভীষণ পপুলার একটা স্টক এবং বলতে গেলে মার্কেট লিডার এক্ষেত্রে আর কি। তো এই কোম্পানির যদি আপনি ফিনান্সিয়াল রেজাল্টটা দেখেন, একেবারে কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেবো, এটা দেখলেই আপনাদের সব কিছু দেখা হয়ে যায়। তো যে হিসাবগুলো রয়েছে মিলিয়নে রয়েছে, আমি কোটিতে হিসাব করে বলবো। তো প্রথমে চলে আসবো এই কোম্পানির ইনকামে। এই কোয়ার্টারে তারা কেমন ইনকাম করলো। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা ইনকাম হয়েছে সেটা হচ্ছে পাঁচ হাজার ছশো পঁয়তাল্লিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল চার হাজার চারশো এগারো কোটি, আর ঠিক এক বছর আগে ছিল চার হাজার তিনশো পঁচাত্তর কোটি। মানে কোয়ার্টারলি চার হাজার চারশো থেকে পাঁচ হাজার ছশো হয়ে গিয়েছে, পাঁচ হাজার সাড়ে ছশোই বলা যায়। আর ঠিক এক বছর আগে চার হাজার তিনশো পঁচাত্তর ছিল, সেটা পাঁচ হাজার ছশো পঁয়তাল্লিশ হয়েছে। মানে কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের ইনকামে ইমপ্রুভমেন্ট এসেছে। এখন এই ইনকাম করতে গিয়ে তাদের কত খরচা হলো সেটাও দেখে নিই। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা খরচা হয়েছে চার হাজার নশো কুড়ি কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল তিন হাজার আটশো পঁয়ষট্টি কোটি। তিন হাজার আটশো পঁয়ষট্টিটা চার হাজার নশো কুড়ি হয়েছে। তো কোয়ার্টারলি তাদের ইনকামের সঙ্গে সঙ্গে খরচাও বেড়েছে, যেটা ঠিক এক বছর আগে ছিল তিন হাজার সাতশো পঁচানব্বই কোটি। এক্ষেত্রেও কিন্তু তাদের যে খরচা কিন্তু বেড়েছে, মানে কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই তাদের খরচাও বেড়েছে। এখন এই ইনকাম থেকে খরচা বাদ দিলে যেটা থাকে আর কি, সেটা প্রফিট বা লস। তো এক্ষেত্রে অবশ্যই প্রফিট হয়েছে, কারণ তাদের যে খরচার চেয়ে তাদের ইনকাম বেশি রয়েছে। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা পিবিটি মানে প্রফিট বিফোর ট্যাক্স, ট্যাক্স বা অন্যান্য অ্যাডজাস্টমেন্টের আগে, সেটা হচ্ছে সাত হাজার না সরি সাতশো পঁচিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল পাঁচশো ছেচল্লিশ কোটি। পাঁচশো ছেচল্লিশটা সাতশো পঁচিশ হয়েছে, কোয়ার্টারলি ইমপ্রুভ হয়েছে। আবার ঠিক এক বছর আগে ছিল পাঁচশো তিয়াত্তর কোটি, সেখান থেকেও কিন্তু সাত সাতশো পঁচিশ কোটি হয়েছে। কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই তাদের যে পিবিটি প্রফিট বিফোর ট্যাক্স সেটাও কিন্তু বেড়েছে।
এখন দেখে নিই তারা কত টাকা ঘরে ঢোকালো, মানে এই কোয়ার্টারে তাদের টোটাল প্রফিট কত হলো। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা প্রফিট হয়েছে পাঁচশো তিপ্পান্ন কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল চারশো ষোলো কোটি, আর যেটা ঠিক এক বছর আগে ছিল চারশো আঠাইশ কোটি। তো চারশো আঠাইশটা চার পাঁচশো তিপ্পান্ন হয়েছে, আর কোয়ার্টারলি চারশো ষোলোটা পাঁচশো তিপ্পান্ন হয়েছে। কোয়ার্টারলি এবং ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা তাদের যে প্রফিটেবিলিটি, ইনকাম সব কিছুতেই কিন্তু গ্রোথ এসেছে। একইভাবেই তাদের ইপিএসেও প্রভাব পড়বে। তো সেটা যদি দেখেন তো এই কোয়ার্টারে তাদের যেটা ইপিএস আর কি ছত্রিশ রয়েছে, যেটা আগের কোয়ার্টারে ছিল সাতাইশ আর ঠিক এক বছর আগে ছিল আঠাইশ। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের যে ইপিএসেও কিন্তু ইমপ্রুভমেন্ট এসেছে। তো ওভারঅল যেটা সিনারিও দেখলেন তাতে কিন্তু যে পলিক্যাব ইন্ডিয়ার যে ফিনান্সিয়াল রেজাল্টটা পজিটিভই রয়েছে এবং এর যে রিয়াকশন আর কি সেটাও কিন্তু পজিটিভই দিয়েছে মার্কেট। এর আগের দিন মার্কেট চলাকালীনই বলতে গেলে এর যে ফিনান্সিয়াল রেজাল্টটা বেরিয়েছিল ছ হাজার একশো আশি টাকায় বর্তমানে চলছে, সেদিনই মোটামুটি তিনশো ছিয়াত্তর টাকার মতো বেড়েছে, ছ পয়েন্ট উনপঞ্চাশ পার্সেন্ট, সাড়ে ছ পার্সেন্টের মতো কিন্তু একটা র্যালি দিয়েছে। আর আপনি যদি লং টার্মে হিসাবেও দেখেন খুব জবরদস্ত এই কোম্পানি এবং মার্কেট লিডার বলা যায়। এই কোম্পানি এক বছরে বিরাশি পার্সেন্টের মতো রিটার্ন আর পাঁচ বছরে নশো সাঁইত্রিশ পার্সেন্টের মতো মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। তো এই চার্টটা দেখলে বুঝতে পারছেন মাঝখানে কিন্তু একটা বড় সড়ো কারেকশন এসেছিলো, মোটামুটি একদিনেই প্রায় কুড়ি পার্সেন্ট বা তারও বেশি কিন্তু কারেকশন এসেছিলো হুট করে, মানে বড় সড়ো একটা র্যালি দেওয়ার পর। তো এ নিয়ে কিন্তু মার্কেটও মানে আমাদের মতো রিটেল ইনভেস্টররা ভীষণ চিন্তায় পড়েছিলেন, কারণ এর পেছনে যেটা কারণ ছিল তাদের বিরুদ্ধে একটা অভিযোগ এসেছে যে তারা যে ফিনান্সিয়াল রেজাল্টগুলো দেখাচ্ছে আর কি, যে প্রফিট বা যে যে ডেটাগুলো দেখাচ্ছে তারা ঠিকঠাক দেখাচ্ছে না আর কি, তারা কমিয়ে দেখাচ্ছে তাদের ট্যাক্স কমানোর জন্য, এটা অভিযোগ এসেছিলো। কিন্তু অফিসিয়ালি কিন্তু সেই অভিযোগের এখনও সত্যতা প্রমাণ হয়নি আর কি। তারপরে এই ব্যাপারটিও কিন্তু ধামাচাপা পড়ে গিয়েছে। তো যাই হোক, ওভারঅল এর বিজনেসগত দিক দিয়ে যদি আপনি দেখেন এই কোম্পানি অবশ্যই একটা খুবই এদের বিজনেস শক্তিশালী রয়েছে এবং প্রচণ্ড গ্রোথ রয়েছে এদের বিজনেসে এবং খুব দ্রুত বড় হচ্ছে এই কোম্পানি। এই কোম্পানির যে মার্কেট ক্যাপিটাল মোটামুটি প্রায় লার্জ ক্যাপে তো পৌঁছে গিয়েছে, খুব দ্রুত পৌঁছলো এবং সেটা কিন্তু এক লক্ষ কোটির কাছাকাছি প্রায় চলে এসেছে। তো যাই হোক, এই কোম্পানিকে অবশ্যই আপনারা স্টাডি করতে পারেন। এর পরের যেটা স্টক রয়েছে মার্কেটের আর এক দিগ্গজ স্টক এবং যেটা আর কি ভেহিক্যাল সেক্টরে, অটো সেক্টরের একটা দিগ্গজ স্টক এবং টাটা গ্রুপের কোম্পানি Tata MOTOR লিমিটেড। তো এই কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্টের প্রতি সকলের নজর ছিল, কারণ Tata MOTOR বহুত দিন কিন্তু লসে রান করছিল, তারপরে সেখান থেকে কিন্তু ইদানিং ঘুরে দাঁড়িয়েছে, তারা কিন্তু প্রফিটে চলে এসেছে এবং প্রফিটেও কিন্তু কনসিস্টেন্সি দেখাচ্ছিল। তো এই কোয়ার্টারে তাদের ফিনান্সিয়াল রেজাল্টের প্রতি সকলের একটা নজর ছিল, কারণ এই কোয়ার্টারে যদি তাদের ফিনান্সিয়াল রেজাল্টটা আবার আগের মতো চলে আসে, তারা আবার নেগেটিভে চলে যায়, তবে কিন্তু বড়সড় একটা খারাপ অবস্থা তৈরি হতে পারতো। কারণ ইতিমধ্যে কিন্তু খুব বড় সড়ো একটা র্যালি দিয়েছে। এবং আচ্ছা, আগে দেখে নিই সেই কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্টটা। তো আচ্ছা, একেবারে কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেবো, এটা দেখলেই আমাদের সব কিছু দেখা হয়ে যায়। তো যে হিসাবগুলো রয়েছে কোটিতেই রয়েছে, তো কোনো অসুবিধা নেই। তো এই প্রথমে চলে আসে এই কোম্পানির কম যে ইনকামে। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যে যেটা ইনকাম হয়েছে এক লক্ষ একুশ হাজার চারশো ছেচল্লিশ কোটি, যেটা আগের কোয়ার্টার ছিল এক লক্ষ বারো হাজার পঁচাত্তর কোটি। তো এক লক্ষ বারো হাজারটা এক লক্ষ একুশ হাজার হয়েছে। তো কোয়ার্টারলি তাদের কিন্তু ইনকাম বেড়েছে। আর ঠিক এক বছর আগে ছিল এক লক্ষ সাত কোটির মতো, সাড়ে সাত কোটির মতো। তো কোয়ার্টারলি এবং ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা ইনকাম কিন্তু বাড়িয়েছে। এখন এই ইনকাম করতে গিয়ে তাদের কত খরচা হলো সেটাও খুব ইম্পর্টেন্ট, কারণ খরচা বেশি হলে প্রফিটেবিলিটিতে প্রভাব পড়ে। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা খরচা হয়েছে এক লক্ষ বারো হাজার দুশো পঁয়ত্রিশ কোটি, যেটা আগের কোয়ার্টার ছিল এক লক্ষ চার হাজার চারশো তিরানব্বই কোটি। তো এক লক্ষ চার হাজারটা এক লক্ষ বারো হাজার হয়েছে। তো কোয়ার্টারলি তাদের যে এক্সপেন্সও কিন্তু বেড়েছে, ঠিক এক বছর আগে যেটা ছিল এক লক্ষ দু হাজার পাঁচশো ন কোটি। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই তাদের এক্সপেন্সও বেড়েছে, তো এটাই স্বাভাবিক। তো এই কোম্পানির এখন এই ইনকাম থেকে এক্সপেন্সটা বাদ দিলে যেটা থাকে আর কি, সেটা হচ্ছে প্রফিট বা লস, সেটা হচ্ছে ট্যাক্সের আগে আর কি, ট্যাক্স দেওয়ার আগে, সেই অ্যাডজাস্টমেন্টের আগে। তো এই কোয়ার্টার অনুযায়ী তারা যেটা প্রফিট করেছে ট্যাক্সের আগে দেখুন ন হাজার তিনশো উনসত্তর কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল সাত হাজার ছশো সপ্তাশি কোটি। তো সাত হাজার ছশোটা ন হাজার তিনশো হয়েছে। তো কোয়ার্টারলি কিন্তু তারা তাদের যে প্রফিটেবিলিটি আর কি, প্রফিট বিফোর ট্যাক্স, সেটা কিন্তু বাড়িয়েছে, যেটা ঠিক এক বছর আগে ছিল চার হাজার আটশো পঁচাত্তর কোটি। তো চার হাজার আটশো পঁচাত্তরটা ন হাজার তিনশো উনসত্তর হয়েছে ইয়ারলি। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু ভালো রকম গ্রোথ দেখিয়েছে তাদের প্রফিট বিফোর ট্যাক্সে। এখন সব কিছু বাদ দিয়ে, তাদের ট্যাক্স বা অন্যান্য অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে তারা কত টাকা ঘরে ঢোকালো সেটাও দেখে নিন। তো এই কোয়ার্টার অনুযায়ী তারা যেটা ঘরে ঢুকিয়েছে সতেরো হাজার পাঁচশো আঠাইশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল সাত হাজার একশো পঁয়তাল্লিশ কোটি। তো সাত হাজার একশো পঁয়তাল্লিশটা সতেরো হাজার পাঁচশো আঠাশ হয়েছে। ও অনেকটাই কিন্তু তাদের প্রফিটেবিলিটি বেড়েছে, যেটা ঠিক এক বছর আগে ছিল পাঁচ হাজার চারশো ছিয়ানব্বই কোটি। তো কোয়ার্টারলি এবং ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা বড় রকম কিন্তু তাদের প্রফিটেবিলিটি বাড়িয়েছে। তো একইভাবে তাদের ইপিএসেও প্রভাব পড়েছে পড়েছে। আপনি যদি দেখেন পঁয়তাল্লিশ, এবার যে ইপিএস যেটা আগের কোয়ার্টারে ছিল আঠেরো আর ঠিক এক বছর আগে ছিল চোদ্দো, এবং মানে দুটো ক্ষেত্রেই কিন্তু অনেকটাই কিন্তু তাদের ইপিএস ওভারঅল সব কিছুই কিন্তু যে প্রফিট ইনকাম সব কিছুই কিন্তু বাড়িয়েছে, মানে বলতে গেলে দ্বিগুণ হয়ে গিয়েছে মানে গত বছরের চেয়ে বা তারও বেশি। যদি আপনি ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের পরে দেখেন আর কি, সেটা মোটামুটি তিন গুণের কাছাকাছি কিন্তু বাড়িয়েছে। তো ভীষণ একটা পজিটিভ কিন্তু ফিনান্সিয়াল রেজাল্ট কিন্তু যেটা বের করলো আর কি Tata MOTOR এর যে ইম্প্যাক্টটা কিন্তু আগামী সোমবারই বোঝা যাবে, কারণ মার্কেট ক্লোজ হওয়ার পরে এই ফিনান্সিয়াল রেজাল্টটা বেরিয়েছিল। তো ভীষণ পজিটিভ একটা ফিনান্সিয়াল রেজাল্ট এই টাটা মোটরের ক্ষেত্রে। তো এটার যে রিয়াকশনটা সেটা দেখার অপেক্ষায় কিন্তু সকলেই রয়েছে। তো যাই হোক, এই কোম্পানির যদি ইদানিং এর পারফরমেন্স দেখেন, গত ছ মাসে ষাট পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে একশো পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে পাঁচশো পার্সেন্টের কাছাকাছি রিটার্ন। বর্তমানে হাজার সাতচল্লিশ টাকায় চলছে। তো এই ফিনান্সিয়াল রেজাল্টের পর কতটা গতি আসে সেটাই দেখার। তো এর পরের যেটা ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেবো সেটা হচ্ছে Dr Lal PathLabs. তো এটাও একটা ভীষণ পপুলার স্টক মার্কেটে, যে ফার্মা সেক্টরে। তো এই কোম্পানির যদি আপনি ফিনান্সিয়াল রেজাল্টটা দেখে নেন, এই কোয়ার্টারে তাদের যেটা ইনকাম হয়েছে সেটা হচ্ছে পাঁচশো পঁয়তাল্লিশ কোটি, যেটা ঠিক এক বছর আগে ছিল চারশো একানব্বই কোটি, আর যেটা ঠিক আগের কোয়ার্টারে ছিল পাঁচশো আটত্রিশ কোটি। তো এখানেও দেখা যাচ্ছে যে তাদের যে ইনকামটা কিন্তু কোয়ার্টারলি এবং ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু বেড়েছে। এখন এই ইনকাম করতে গিয়ে তাদের যে খরচাগুলো হয়েছে তার মধ্যে র ম্যাটেরিয়ালের মধ্যে সেখানেও ইনকাম খরচা বেড়েছে কিছুটা, একশো সাত কোটি ছিল একশো আট কোটি হয়েছে কোয়ার্টারলি, ইয়ারলি একশো পাঁচ কোটি ছিল সেটা একশো আট কোটি হয়েছে। তারপরে এমপ্লয়ি কস্ট সেটাও বেড়েছে। তো ওভারঅল আর কি যে খরচাগুলো তাদের রয়েছে আর কি সেগুলোও কিন্তু বেড়েছে। তো টোটাল এই খরচাগুলোকে অ্যাড করে যদি তাদের ইনকাম থেকে মাইনাস করা হয় তবে তাদের যে প্রফিট বা লস পাওয়া যায়, তো এক্ষেত্রে অবশ্যই প্রফিটই রয়েছে। তো তাদের যেটা প্রফিট বিফোর ট্যাক্স হয়েছে সেটা হচ্ছে একশো উনিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল একশো পনেরো কোটি, আর ঠিক এক বছর আগে ছিল তিরাশি কোটি। মানে ইয়ারলি কিন্তু অনেকটাই গ্রোথ এসেছে তাদের যে প্রফিটে, আর কোয়ার্টারলিও কিন্তু গ্রোথ রয়েছে। তো এখন সব কিছু বাদ দিয়ে, সব কিছু অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে যে টাকাটা তারা ঘরে ঢোকালো, যেটাকে net profit for the period আর কি, সেটা দেখে নিই। তো এই কোয়ার্টারে তাদের যেটা প্রফিট হয়েছে পঁচাশি কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল বিরাশি কোটি। তো কোয়ার্টারলি ইমপ্রুভমেন্ট হয়েছে, আর ঠিক এক বছর আগে ছিল ছাপ্পান্ন কোটি। তো সেখান থেকে কিন্তু অনেকটাই তারা ইমপ্রুভমেন্ট করেছে। এবং কোভিডের পর কিন্তু তাদের যে কিছুটা কিন্তু কারেকশনে রয়েছে, আপনি এদের চার্টটা দেখলেই বুঝতে পারবেন, সেটা দেখানো হচ্ছে। দাঁড়া, এরপরে এর যে প্রভাবটা ইপিএসও পড়েছে এবং সেক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট হয়েছে। তো ওভারঅল আর কি এর যে ফিনান্সিয়াল রেজাল্টটাও কিন্তু ভীষণ পজিটিভ এসেছে অনেক দিন একটা খারাপ অবস্থায় থাকার পর। খারাপ অবস্থায় ঠিক বলা যাবে না, কারণ কোভিডের সময় এ ধরনের কোম্পানিগুলো, ফার্মা সেক্টরের কোম্পানিগুলো খুব বেশি রেভিনিউ তৈরি করেছিল, বেশি প্রফিট করেছিল, তো সেখান থেকে তো একটু কমাটাই স্বাভাবিক। তো যাই হোক, এর যদি আপনি পারফরমেন্স দেখেন, ইদানিং গত এক বছরে তেমন কোনো রিটার্ন দেয়নি, পনেরো পার্সেন্টের মতো সাধারণ রিটার্ন, পাঁচ বছরে একশো কুড়ি পার্সেন্টের মতো রিটার্ন, আর এখনও যদি দেখেন অল টাইম হাই থেকে প্রায় বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্টের মতো কিন্তু কারেকশনে রয়েছে। এই কারেকশনটা কিন্তু সেই কোভিডের পর থেকে, কোভিডে কিন্তু প্রচণ্ড একটা গতি দিয়েছিল, কারণ সেই সময় এ ধরনের কোম্পানিতে আর কি, ফার্মা সেক্টরের কোম্পানিতে কিন্তু ভীষণ একটা গ্রোথ এসেছিলো, তাদের যে ব্যবসা বৃদ্ধি হয়েছিল, তো সেখান থেকে মার্জিন প্রফিটেবিলিটি এগুলো কমাটাই স্বাভাবিক ছিল, তো সেই জন্যই এই কারেকশনটা এসেছে। তো ইদানিং এই ফিনান্সিয়াল রেজাল্টটা তো আপাতত যে রেজাল্টটা দেখা যাচ্ছে এটা কিন্তু ভীষণ পজিটিভ, আর এটার যে রিয়াকশনটা কিন্তু পজিটিভই দিয়েছে। দেখুন পাঁচ পার্সেন্টের মতো একটা কিন্তু বড় সড়ো র্যালি দিয়েছে, তেইশশো পঞ্চাশ টাকায় বর্তমানে চলছে। তো এতটা কারেকশনে থাকার পরেও কিন্তু একশো কুড়ি পার্সেন্টের মতো একটা রিটার্নে বসে রয়েছে লং টার্ম যারা ইনভেস্টমেন্ট করেন আর কি। তো যাই হোক, এই তিনটি কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্টটা নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এক অবশ্যই এই যে এই ফিনান্সিয়াল রেজাল্টগুলো এগুলো ভীষণ ইম্পর্টেন্ট, বিশেষ করে লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, কারণ কোয়ার্টারলি এবং ইয়ারলি যে ফিনান্সিয়াল রেজাল্টগুলো হয় তাদের মাধ্যমে বোঝা যায় যে এদের গ্রোথ রয়েছে কিনা, এদের বিজনেসে ঠিকঠাক রয়েছে কিনা। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।